পরিচিত। অন্যভাবে বলতে গেলে পূর্ণ সংখ্যা হচ্ছে দুটি সংখ্যার অনুপাত যার কোনো অবশিষ্ট নেই। পূর্ণ সংখ্যার সেটকে জেড দ্বারা প্রকাশ করা হয়। আবার কোনো কোনো গাণিতিকবিদ আই দ্বারাও প্রকাশ করেন। পূর্ণ সংখ্যাকে ইংরেজিতে ইন্টেগার্স বলে। এরপর হলো ভগ্নাংশ। ভগ্নাংশ জিনিসটা কি? যে সমস্ত সংখ্যাকে দুটি পূর্ণ সংখ্যার ভাগফল স্বরূপ প্রকাশ করা যায় সে সকল ভগ্নাংশকে ভগ্নাংশ বলা হয়। অঋণাত্মক পূর্ণ সংখ্যা, এটা একটা উদাহরণ দিব আপনাদেরকে। ধনাত্মক অখণ্ড সংখ্যা ও শূন্যকে নিয়ে অঋণাত্মক পূর্ণ সংখ্যা গঠিত হয়, যেমন 1, 2, 3 এবং 0 ইত্যাদি। ঋণাত্মক পূর্ণ সংখ্যা কি? ঋণাত্মক অখণ্ড সংখ্যা পূর্ণ সংখ্যা নিয়ে ঋণাত্মক পূর্ণ সংখ্যা গঠিত হয়, যেমন -1, -2, -3 ইত্যাদি। মৌলিক সংখ্যা, যে সমস্ত সংখ্যা কেবলমাত্র এক ব্যতীত অন্য কোনো সংখ্যা দ্বারা নিঃশেষে বিভাজ্য নয় তাকে মৌলিক সংখ্যা বলে, যেমন 2, 3, 5, 7 ইত্যাদি। যৌগিক সংখ্যা, যে সমস্ত সংখ্যা কেবলমাত্র এক ব্যতীত অন্য কোনো সংখ্যা দ্বারা নিঃশেষে বিভাজ্য তাকে যৌগিক সংখ্যা বলে, যেমন 4, 6, 8, 10, 12 ইত্যাদি। স্বাভাবিক সংখ্যা, ধনাত্মক পূর্ণ সংখ্যা স্বাভাবিক সংখ্যা, অর্থাৎ 1, 2, 3, 4, 5, 6 ইত্যাদি সংখ্যাগুলোকে স্বাভাবিক সংখ্যা বলা হয়। স্বাভাবিক সংখ্যাকে এন দ্বারা প্রকাশ করা হয়। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর আমাদের চ্যানেলের নতুন দর্শক হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।